আসসালামু আলাইকুম। আসো।
না, আমার আজকে সুন্দর লাগতেছে, চুলটি অনেক সুন্দর লাগতেছে, কালা। আর আজকে আপনি একটু সবাই দোয়া করবেন, আজকে হচ্ছে আমাদের ফাইনাল খেলার জীবনের একটা খেলা।
খেলা রে
হ্যাঁ, কারণ আজকে
আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে সুস্বাগতম। চলে আসলাম নতুন আর একটি ব্লগ নিয়ে। আর এখন হচ্ছে বিকেলবেলা, তো আমরা হলো যাচ্ছি বান্ধবীর বাসায়। তো অনেক দিন হয়ে গেছে বান্ধবীর বিয়ে খাই আসছি, তো এখনো পর্যন্ত যাওয়া হয় নাই। আর বান্ধবীকে কোনো উপহার দেওয়া হয় নাই। তো উপহারটা কিনে নিয়ে আসছি কয়েকদিন আগে, কিন্তু ব্যস্ততার মাঝে ছিলাম, এ কারণে যাইতে পারি নাই আর দেওয়া হয় নাই। আজকে মিমকে দুপুরবেলা ফোন দিয়ে বলছি যে বিকেলবেলা বাসায় থাকিস, আসতেছি। তো এই কারণেই যাচ্ছি। বান্ধবীর জন্য কিছু উপহার আছে বিয়ে উপলক্ষে। তো কি উপহার দেই যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে থাকবেন আর সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো কেমন লাগে? তো আপনারা যারা ইউটিউব চ্যানেলে কাজ করাইতে চান তারা অবশ্যই মাসুদের সাথে যোগাযোগ করবেন। মাসুদ এখন আপনাদের দোয়া অনেকটা সুস্থ হয়ে গেছে, এখন সব ধরনের কাজ করতে পারবে ইনশাল্লাহ। যে যারা ইউটিউব চ্যানেলে শুরু থেকে শেষ পর্যন্ত টাকা আর্নিং করার আগ পর্যন্ত কাজ করাইতে চান, যত ধরনের কাজ আছে সব কাজ মাসুদ করাইতে পারবে। তো মাসুদের ফোন নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে, অবশ্যই আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন এবং মাসুদের সাথে কথা বলবেন।
স্ক্রিনে।
তো আর দেরি না করে চলে যাই বান্ধবীর বাসায়। গাড়ি নেওয়া হবে, চলো। আর এ হচ্ছে উপহার, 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 উপহার।
জিগান ধরে একটু মুস্কানে জিগান, মাছ উঠে নিবেন না?
মাসুদ তুমি নেবি? মাসুদ তুমি নেবা?
তোমার বাবার নামাই দে, আমার নিয়ে যাও।
ভয় নাকি?
নিবা আমারে? না, আমি একটা যাব।
উঠলাম উঠলাম
মুস্কান আমার নিয়ে যাও, তোমার বাবার থুয়ে যাও, তুমি থাকতে যাও আমার বগালে, যাইও না।
তাহলে
আর মাঝে দিলি ভালো, তোর সামনে কোন ধরার সিস্টেম
দেন আর মাঝে দিয়ে দেন,
না না, পড়বো না, পড়বো না। ইউটার্ন নিয়ে যান।
দাম না মানে।
দেন দেন।
যাই গা, আমরা যদি বেড়াইতে না হয় আমরা দাম নাই।
শুটিং এর লেগে
আইলাম এবারতেই উদ্দেশ্য করে দেখি কেউ রাহেনি, এখন যদি দৌড়াই দেন তার কি করা আছে, উল্টা ব্যাক করে
অনেক আগের গান, যদি আমি কখনো শুনি নাই ফার্স্ট টাইম। মিম কই গেছে?
মিমকো
হ্যাঁ, মিম তো মনে হয় ওই যে
কই
আন্দার দোলনায় না, এই যে আন্দার।
এই সময় আমরা ইয়া করতাম বুঝছো, ক্যাবের কিসিপ কিনতাম।
আমিন
তোর গেঞ্জিটা তো সুন্দর, আমার পোলারের মতো গেঞ্জি।
আয় সন্ধ্যা হয়ে যাইতাছে গা।
Thank you, thank you.
এই কি আমার বললাম সন্ধ্যা আলো চাইবো গা।
সন্ধ্যা তো এই গীতে আইছিস তো এখন।
দেই আব্বা বা কুর্তি দি
থাকে লাগামো মিমরে বিকালে দুপুরে সন্ধ্যা কইছে
মিম ওই যে আইছে ডাকে।
দাওয়াত খেতে যায়।
কই দাও, কই দাও না।
পানি আছে, পানি রাখো।
কি এর পানি?
ও ওটা দিলে হইব, ওই পার্টি দিলে হইব।
পার্টিতে কি করবে?
ও না চেয়ারে বলে হইলো।
আমিন
বহেন।
সত্যি করে কও, মজা হয়েছে?
এই তুই
হ্যাঁ, এই যে দেখেন একটা বিষয় আমি একটু
মিমের কাছে তো অনেকদিন ধরে বলতেছি যে আসবো আসবো, কারণ ব্যস্ততার মাঝে থাকে এই জন্য সময় হয় না
তুমি পুচ
অনেক দূরে
আসার মতো।
করে দিও না, যাও হাঁটো।
তো কালকেও আসার কথা ছিল, আসতে পারি নাই। তার আগের দিন হচ্ছে ঢাকায় গেছিলাম ডক্টর দেখাতে, আসতে পারি নাই। ওই যে অ্যালার্জির সমস্যা না, এর লেগে ঢাকায় গেছিলাম ডাক্তার দেখাতে, আসতে পারি নাই।
কড়াই দাও তো, খুদ দাও তো ইয়ে
এর লেগে আমাকে আজকে আর না গেলে আর হইব না, আবার কোন সময় মিম জায়গা ঠিক, এই জন্য হচ্ছে আজকে আসা।
আর একটু জোরে কথা বলতে হবে।
জোরে।
স্বর্ণের বানালে কত ভালো হয় না?
বানানো যায় তো।
আর বেটা নর্মাল
স্বর্ণের বানাইলে কয় ভরি স্বর্ণ লাগবো?
নড়বো না।
অনেক
বেশি না অল্প,
তোরটা
বেশি না অল্প।
1.5 ভরি।
দামি মোবাইল, দামি।
দেড়, হ্যাঁ
আপনি যেমন দামি চালান, দেখেন এই লোকটা খালি কইতাছে দামি মোবাইল দামি,
বহেন ভাবি,
এখন ক্লান্ত লাগতেছে।
দেখছেন?
পুরা শাড়ি। এরে কয় বড় লোক বান্ধবী, দেখো দুটা শাড়ি আবার কি যেন পারছে বলে নিয়ে আসে, আবার তা আছে।
বান্ধবীরা যদি বারবারই বড় লোকরা প্রমোট করে তাহলে কি বান্ধবী হইলো?
আমার বান্ধবী বড় লোকই।
দেখাই না।
এখানে সাদিয়া তার বান্ধবীর,
আল্লাহ সাবধান, আমার ডর করতেছে ভাই, তোর এত গিফট থেকে আমার
একের ভিতরে দুই,
এটা কি তোর বান্ধবীর মানে বিয়ে উপলক্ষে গিফট নিয়ে আইছো?
ডর করতেছে।
বিয়ে আর আজ দিলাম বান্ধবীর। বিয়া তো গেছে গা কবে, বিয়া গেছে গা অনেক আগে।
বিয়ার ইয়া আছে নি।
ছোট্ট একটা কানের দুল আছে, আপনি আর পড়ালে পরে
তুই পড়তে পারবি।
মা যে এক লগে,
জোরে ক, জোরে ক।
এই দেখেন
মা যেন এক লগে পড়তে পারে একবারে।
কানের দুল।
কানের দুল,
কানের দুল স্বর্ণ কি বান্ধবী দিছে তো আমি আসলে তোতলাই গেছি গা।
স্বর্ণার কানের দুল, স্বর্ণার। ওই যে কাপ দিয়ে কানের
ভাই কিন্তু আমার বারবার আমার পচাইতাছে।
পচাইতেছে নি, আমি তো পুরাই অবাক।
দেখি
আর দিয়া কান ছিদ্র করে
এই দেখেন একটা স্বর্ণের কানের দুল,
আবদিয়ার কান ছিদ্র আছে,
ছিদ্র খুবই হ্যাঁ।
খুব সুন্দর কিন্তু না, ছোট্ট প্রভাবী না।
আবদিয়ার কান ছিদ্র আছে আর ছিদ্র ইয়া
আবদিয়ার কান আর 6 মাস পরে কান পুরান কান পুরাইব।
আবদিয়ার নামে একটা নুপুর দিয়েছিলাম, এটা আসেনি, হ্যাঁ পরাস না?
নুপুর সহ স্বর্ণ সহ সব হারাই গেছে না গার্ড ধরে?
আহারে
সব ধরে হারাই গেছে।
সুন্দর একটা নুপুর দিয়েছিলাম।
হ্যাঁ, যখন আপনি কানতে হবে তখন আপনি পড়বে, ওকে?
এত শাড়ি,
এত শাড়ি,
শাড়ি কিন্তু আমি অত বেশি এখন
তুই তো শাড়ি পরো।
হ্যাঁ আমি পরি, এমনি ইয়ে পরি। এই কালারটা না সবারই অনেক বেশি পছন্দ না?
ভালো লাগে
এই কালারটা, ভালো লাগে। অলরেডি আমার বাসায় দুইটা আছে এই কালারের।
বর্তমানে এই কালারটার উপরে দিতেছে মানুষ, পাতা কালারের উপর সবুজ
এই কালারের উপর একটু বেশি ফিদা।
নষ্ট যাবে আল্লাহ।
এটা কি রেড? রেড শাড়ি,
বিয়ের শাড়ি, লেহেঙ্গার বিপুল।
ওয়াও, এই কালারটা খুব সুন্দর।
সুন্দর,
হ্যাঁ এই কালারটা সুন্দর হয়েছে না? আমি 4-5 বছর আগে না ওই শাড়িটা
আরে ওই এটা মার মাসুদ, এটা মার, এটা মার শাড়ি। এই দুটোটা মা একদিন একদিন ফিন্দা লাগবো, তাহলে হয়ে যাবে আমার।
সুন্দর হয়েছে শাড়িটা,
দেখেছি সুন্দর,
অনেক সুন্দর শাড়িটা। দেখো দেখো, এটা কি কালার? পেঁয়াজ কালার না?
মাসুদ বলবি না কিছু?
শাড়িটা কিন্তু
কিছু বলবি?
তার মানে মাসুদ এই শাড়িটা দিছে, আর ওই শাড়িটা দিছে।
এটা হচ্ছে
কিছু যেহেতু বলতে বলতেছে
বলবা,
এটাও সুন্দর,
আর পছন্দ করছি আমরা নিজেরাই।
সৈদারি সৈদারি পছন্দ।
মাসুদ রানা
মাসুদ, তোমাকে thank you.
আমার অনেক ভালো লাগছে এই শাড়িটা।
আর সাদিয়ারও কিন্তু শাড়ি পরে সুন্দর লাগে।
এই পুষ্পা দুটারে ধরো।
সাদিয়ার এই পেঁয়াজ কালার সুন্দর সুন্দর। কবে যেন
দুজন আমরা ম্যাচিং করে পরতে পারি।
জোয়ান কালার তো মনে করেন ম্যাচিং করতে পারি না।
কালকে আলি লাগে, কালকে সবাই আসল টিম, একবার পুরো টিমটা আসলো, সব টিমে ভেঙে চুরে গেছে।
কালকে তো ওই যে আইতে পারি নাই, ঢাকায় আসছিলাম।
এটাও সুন্দর হয়েছে ব্লাউজ পিস,
সব ব্লাউজ
ওটার লগেই আছে।
ঢাকায় গেছিলি?
হ্যাঁ,
ডক্টর দেখাতে গেছি।
একলা?
তোর এটা ব্লাউজ পিস
ব্লাউজ বানাতে দিয়ে আসুন নে, দাওয়াত দিয়ে একদিন একদিন করে যার যার
না, তোর এই কালার ব্লাউজ তো আছে।
ওকে। হুম মাসুদ,
অবশ্যই।
মিম, তোর এই সিকোয়েন্সের ব্লাউজ আছে, এটার কাপড় কাটটা হইলেও তোর পরতে গেলে হিসেবে একটু শর্ট শর্ট মনে হয়।
আমার সিকোয়েন্সের একটা ব্লাউজ আছে সেম এই কালারের, বুঝছো? ওইটা বানাবো। কিন্তু যেই শাড়ির ব্লাউজ ওই শাড়ি বানালে বেশি সুন্দর হয়। দুইটা শাড়ি দারুণ, কালারও সুন্দর,
পছন্দ হয়েছে। কোন একটা জিনিস কিনলে যদি পছন্দ না হয় না, তাহলে আমার ভালো লাগে। একটা ছবি তুল।
এমনি বাইরে আসলে
কথা বলেন।
কথা বলতে কবি না, কথা বলতে কবি না।
মোবাইল ধরে দিলেছেন কি? একটু ধরে দেন ক্যামেরা।
যা যা।
নিছি।
যা না যা।
আমি যাবো।
তুই কথা কথা কই বলে?
আমি আসবো।
তুই না ওই কোনা ঢুকলি।
তুই পেলে দিয়ে যাচ্ছিস না তো।
ঢুকাই দি দেখ আগে কি কর।
এ কাইটা দিস.
এবার আবার ক্লোজ এখন।
ওরে বাবা রে, তোরা কি টিকটক করছিস নি রে?
দেখো আমার দিকে মুভ মুভ করো। রাইট।
হাতে লন, হাতে লয়ে একটা দেখো।
গোল গোল কই গোল্ড।
আমার মতন জজবাত হয়ে গেছে বেশি।
তো এই হচ্ছে কানের দুলটা, এটাই হচ্ছে মিমের জন্য আমি আনছিলাম। তো আপনারা অনেকেই দেখতে চাইছিলেন, আসলে ওই সময় আমি দেখাই নাই, কারণ উপহার তো উপহারই, এর জন্য হয়েছে আমি ওই সময় দেখাই নাই। তো এখন সবাই দেখলেন কেমন হয়েছে, ভালো হয়েছে না?
খুব সুন্দর হয়েছে। অনেক সুন্দর হয়েছে,
কিউট কিউট।
কিউট হয়েছে। এবার এখানে একটা ছবি লো না, তো বান্ধবীকে উপহার দিলাম, বান্ধবীরও পছন্দ হয়েছে, তো তার জন্য সবচেয়ে বেশি ভালো
এই ছবি
আচ্ছা তুমি খালি তোমারটা দেখাইতেছো, আমরা যদি একটু ই করো, ভাইরাল করো, ধরে ধরে দেখো,
লাগছে। আর এ হচ্ছে মাসুদের উপহার।
এই হলো না, এই হলো
নিজে দেখালে দেখায়
ধরবো, আমার হাতে গেছে না, একটা একটা করে শেষ না করে আমি কেমনে ধরবো পাগল।
মাছের। হ্যাঁ, তিনজন হলো তিনটা গিফট দিচ্ছে। ছোট বোন হলো একটা শাড়ি গিফট করছে, মাসুদ একটা শাড়ি গিফট করছে, মাসুদ একটা গিফট করছে, ছোট বোন এটা গিফট করছে, বান্ধবী স্বর্ণের একটা কানের দুল গিফট করছে।
কানের দুলটা।
এটা আমি অন্ধকার হয়ে গেল।
তো
তো গিফটটা হয়েছে আমাদের কি একটু দেরি হয়ে গেছে দিতে, কারণ ব্যস্ততার মাঝে ছিলাম, এই কারণে দেওয়া হয় নাই। আর এটা আমি কিনছিও মূলত আরো 4 দিন আগে, কিন্তু আসতে পারি নাই কা। তো আমি জানি আজকে আপু আর আছে বাসায়,
ব্যস্ত ছিল,
সুইচটা চেঞ্জ করতে হবে।
কিন্তু তারা যে আজকে চলে যাবে জানি না, তার জন্য খুব আফসোস লাগতেছে,
আজকেই চলে গেছে, দুপুরবেলা চলে গেছে বড় আপুরা।
খেলা দেখতে তুমি চাই আজকে কিন্তু প্রথম ম্যাচে আমাকে।
কারণ সবাই থাকলে একটু বেশি ভালো হইতো।
খেলা দেখতে যাম, তুমি তো আমার কও না, আমি তো সাউন্ড হই না গেছি।
তো চলে যাই, তোমরা যাওয়ার আগে বেড়াইয়া যাইও দুজনে।
আমি মানে যে আপনি এটার সাথে অতটা এদিকে ব্যস্ত করে যাবেন না,
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য।
আমার তো খেলা পছন্দ, ক্রিকেট।
আর গিফট পাওয়া না পাওয়া এটা কোনো বিষয় না, বিষয় হলো আমার বান্ধবী অনেক বড় লোক মানুষ।
নাম দিয়ে দিতাম তাহলে।
আমার
বান্ধবীর জামাই বিদেশ থাকে।
হাওয়া দিয়া ফুলাই হেলাই।
এটা তো আমার বান্ধবী জামাই বিদেশ থাকে, আমার দুলাভাই বিদেশ থাকে।
বান্ধবী 2 লাখ, এ শোনেন, বান্ধবী 2,30,000 টাকার মোবাইল চালায়, 3,50,000 টাকা দামের গাড়ি চালায়, আর 1 লাখ টাকার নাকফুল ডায়মন্ডের,
হ্যাঁ,
আর
হাতে ব্যাসলাইট গোল্ডের হলো
হাতে দেখো, হাতে 2 লাখ টাকার একটা হ্যাঁ ব্রেসলেট, 1.5 লাখ।
ব্যাসলাইট, এ আন্টি হলো একটা 1.5 লাখ। আমি কি মিথ্যা কথা?
আমার বান্ধবী কোটিপতি, কোটিপতি।
আল্লাহ রে,
রোলস রয়েলস এর ঘড়ি হাতে আমার মামার, আর কি লাগে?
ডায়মন্ডের কানের দুল দেখো, ডায়মন্ডের কানের দুল,
আরো কিছু আসেনি দেখা।
ডায়মন্ডের কানে হ্যাঁ রোলস রয়েলস ঘড়িটা, রোলস রয়েলস এর ঘড়ি।
ডায়মন্ডের। তারপরে সবাই দোয়া করবেন যাতে আমার বান্ধবী আরো বড় লোক হয়, আরো সব কিছু ডায়মন্ডের পড়তে পারে।
না ডাক খানে যাবো।
সবাই বেশি বেশি করে দোয়া করবেন, আর এরকমই যাতে সবাইকে গিফট করতে পারে, আর আমিও যাতে গিফট করতে পারি সেই দোয়াটাও।
কোট সিঙ্গাপুর থেকে আসছে।
আমার না মানে গিফট করতে অনেক ভালো লাগে মানুষকে, মানে।
আমার গিফট পাইতে ভালো লাগে।
কাতুয়া।
এ তুমি করো চাদর পরো একটা, আর এটা একটু বড়
দেন কাজ দিয়ে দিছে, দেন কাজ করে না লাগে।
ঘুরে এমনি
ওইটা তুই না দিয়া বইরা দিয়া দে।
কি করো?
নাহলে ফিল্ডা ই দে
বইরা তুই দেলা দেখাই না। আমার না কাপড় চোপড় না দেখানো তোমার ভালো থাকে,
নিয়ম
ভাবি
যখন বসতে হয় না তখন অনেক বিরক্ত লাগে।
ওই যে
কি
কি কাপড় সিল্কের।
এই কাপড়ের শাড়ি কি পরছে দিয়েছে? মনে হয় পরছে।
কেডা এই কাপড়ের
এই কাপড়ের শাড়ি আমার কাছে একটা।
রেখে দাও, রেখে দাও, আম্মুর কাছে দিয়ে আসো।
আছে মনে হয় এই কাপড়ের শাড়ি।
মনে হয় তুই একটা পরছে, কার জন্য দেখছি সুন্দর লাগে রে।
এটা যদি রাতের বেলা পরে
এরকম একটা তোমার এই পড়ছে, এই ইয়ে আছে কি, কোন দিন পড়লো এটা?
কালেকশন হ্যাঁ, রাত্রে আবার ওইটা করবো,
হুম হুম হ্যাঁ,
ওটা পরবো দিনে, এটা পরবো রাত্রে।
দিনে পরবো এটা, এটা রাত্রে
এটা অন্ধকার না রাত্রে
দাঁড়া, এই যে এমনি এমনি এমনি।
এটা তো ফর্সা করে স্কিন।
এটা রাত্রিবেলা পরলে বেশি সুন্দর লাগে।
হ্যাঁ, এটা রাতের বেলা বেশি ভালো লাগবে।
লাইটিং এর ভিতরে
না,
এই যে ইয়ে আছে, ব্লাউজ।
আর এটা তো এই যে হালকা আমার যে সেটটা বানিয়েছিলাম গোল্ডের, ওটা পরলে সুন্দর লাগবে এই শাড়িটা লাগে।
এটা পরে ফটোশুট করে কতগুলো।
ফটোশুট করলে তো মানুষ নিতে যাইব,
এই যে পাম কই কব মাসুদ আমার একটা
পয়সা পাইবে কই?
ইয়া মাসুদের পেজে পাঠাই দিবি।
গিফট করবো তখন।
আছে তো অ্যাভেলেবেল,
আচ্ছা আচ্ছা, এবারে বলাস
নো প্রবলেম।
আচ্ছা, আমার লাভ কি?
এই সাইডে ধরো।
এই তো এইটা দিছি কে শাড়ি?
অ্যাভেলেবেল নিলে আছে, আচ্ছা আমার লাভ কি?
লতা।
লতা দিচ্ছি।
লতা।
হুম,
আর বান্ধবী
10% ডিসকাউন্ট,
আরে তোর বউরা ডাইকে লাইছিল।
খোড়ে কেমন? এই তো দেখো দেখো,
10% ডিসকাউন্ট।
বধূ বেশে কন্যা যখন এলো রে।
যেন খুশির বন্যা বয়ে গেল।
আর এটা মাসুদ
ওই যে পিছনে একটা গিটার আছে, বাজাওয়ার গাও।
আমি বাজাতে যাই না।
না, ওটা বড় সুন্দর করে বড় পড়ছে।
ওইটা ওইটা ওইটা
তুই গিটার আনলে সাঙ্গি উঠাইছে দিছিস গিটার, আর ওই বাজাইতে না ওরে দিছিস বাজাইতে।
না, ওই দিন কিন্তু গান শোনাইছে, ওই দিন গান শোনাইছে।
এটা খালি ঝলক ঝলক করে যায়।
কি রে তুই ছেড়ে দিলি কে?
হুন্ডার তার মনে করে পিক আপ দিব আসে।
আয় হায়, তুমি কি করো ভাইয়া, খেলতেছো?
আরে বাপ চাপটা করে
আমার কসকে পালা টাকা দিছে, আমি কি জানি?
তুমি আমাকে টাকা দিছো না? তোমার টাকা আমি এর কাছে দিছি, দায়িত্ব নিছে, হ্যাঁ টাকা দিয়ে আসবে এর কাছে।
নো নো নো, আমি কোনো টাকা টুকা নেই নাই, বুঝছো?
প্রমাণ সহ আছে, আমার মামা সাক্ষী, আমার মামার সাক্ষী।
আমারে যদি টাকা দিতে হইতো মিমি আমারে দিত, তুমি কেন আমাকে টাকা দিবা?
ভালো মানুষের টাকা আপনার
ওই যে মামার কথা ভালো মানুষ
আমি একটা সহজ সরল মেয়ে, আর তুমি আমাকে ফাঁদে ফেলাচ্ছ, এটা তো
ভালো মানুষ খাতে দেন
তুমি কেন আমাকে ফাঁদে ফেলাচ্ছ?
সম্ভব না, এটা কিছুতেই সম্ভব না, এটা আমি মানি না,
ভাই, শিলার টাকা হ্যাঁ দিব, আমি কি জানি আর কাছে টাকা দিই।
আমার ভাব যার থেকে সাজছে সে হলো আমাদের ভাবি, ফুফাতো ভাইয়ের বোন না?
এটা আমি মানি না।
তো সাদিয়া হয়েছে আমাদের
কোন ফুপাতো ভাই?
হ্যাঁ, ফুফাতো ভাই বউ, হ্যাঁ তুষারের ভাই বউ।
বড় বোন না মেজো ফুফাতো। তো এই জন্য হলো সাদিয়ার কাছে দিয়ে দিচ্ছে, আমি আর যাইতে সুযোগ পাইনি।
ও ভালো হলো তো এটা
কোনটা?
এই লোকটা আগে দেবো না।
আর লাইটটা।
দেখছ তো ফর্সা
এতক্ষণ
এই মুড়ি মাখি
তাহলে এবার কয়টা
না জায়গা জায়গা বাসায় বাইরে
মামা আমাদের খেলা আছে, ওঠেন।
মুড়ি মাখি, মুড়ি খাই মামা।
তুই যাস।
খেলা আছে,
লেট করে খাইছি, যে হুইয়া পড়ছিলাম না, খাই।
খেলা কয়টায়?
খেলা এই যে আমাকে এখানে শুরু, মাগরিব আজান দিচ্ছে, মাঠে এখানে আসবে সবাই। মুস্কান আমাকে একটা পাপ্পা দিয়ে যাও, একটা পাপ্পা দাও, একটা পাপ্পা দাও, পাপ্পা দাও, পাপ্পা দাও, পাপ্পা দাও।
মুস্কানের জামাটা খুব
এদিকে তো তোর এই অবস্থা, একটা কিনবি চাদর কিনবি, হ্যাঁ এত মশলা এই একা সেই একা
পছন্দ করে কিনবো না, কথা বলে
পছন্দ এত পছন্দ করে
আহে নাই।
আমি চাদর বেশি না, আহুক আর না বেশি না।
ঝামেলা বলে বেশি চাদর বেচা।
ওই ধরেন মানুষ বিভিন্ন জায়গায় জায়গায় চাদর কিনতে, বুঝলেন? আর মাউসে 50 খান রয়ে যাবো 10 খান, ওই 10 খান আবার টানতে একবার।
মানুষ এই গেছে ইন্ডিয়ান,
ঠিক কথা
মাল খাই ইন্ডিয়ান, দাম দিব বাংলা। মনে করে 1500 2000 টাকা হলে এই যে চাদরটা
তারপরে অরিজিনাল যে ইন্ডিয়ান চাদর,
800 টাকা কিনা, আমার 800 টাকা কিনা 500 টাকা নিচে 500 দেবো না, 500 টাকা দাম দিলে এই মিয়া, এই এটার দাম 500 টাকা, ওটা দাম 500 টাকা দাম, কি আর ওটা দিবা? এমন ব্যাপারটা। এই অবস্থা।
এটা কাপড় আনছো?
আমি আব্বার লিগে একটা সাদা সাদা কিনছিলাম 3500 টাকা দিয়ে।
ওটা অরিজিনাল ইন্ডিয়ান।
দেখ কিনে একদিনও
বড় ব্যাগ কই?
র্যাপিং হলো ইসে। দাও দাও দাও।
হ্যাঁ এদিকে
এগুলো সিলেক্ট
পাঞ্জাবি
পায়জামা তো পায়জামা কি আলাদা কিন্তু ওইটার লগে
মধ্যম ভালো লাগবে। আচ্ছা, আমার বন্ধু দোকানে নতুন পাঞ্জাবি আছে।
ওই জায়গায় একটা দোকানে আছে পাঞ্জাবি।
সবসময় একটা দোকান থেকে পাঞ্জাবি নেই আমরা, আছে এই দোকানটা।
কষ্ট করে আনন্দ আমার পরিচিত আছে।
তো এখানে একটা শাড়ি কেনার জন্য আসছি, তো একটা শাড়ি কিনলাম এখানে। আসলে কে কোনটা দিচ্ছি, কি কাকে দিচ্ছি সেটা পরে বলবো আপনাদেরকে। আসলে এটা চুজ করে শাড়িটা, গরিব মানুষের গরিব কারবার। আর মোটামুটি শাড়ির দোকানে আসছি, শাড়ি ততটা ভালো চিনি না, যতটুকু চেনা দরকার ততটুকু চিনা নিলাম। দেখে আপনাদের ভালো লাগে না কমেন্ট করে জানাবেন যদি ভালো লাগে থাকে।
বাইক দোকানে আইসে এটা নিবে, সমস্যাটা কি?
একটা গিফট করে দিয়ে আমারে।
গিফট এই যে করাই কিন্তু গিফট ওই অর্ধেক হয়ে গেছে।
না কিনা দিব না কোনোদিন।